উমর, তুমি তোমার নিজের জীবন অপেক্ষা আমি নবী আমাকে ভালো না বাসবে, আমি নবী আমাকে মহব্বত না করবে, আমি রসুল আমাকে পিয়ার না করবে, ওমর তত সময় পর্যন্ত কমপ্লিট মুমিন মুসলমান হতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে আল্লাহ রসুলের এই কথাটা যেন বিদ্যুতের মতো স্পর্শ করে গেল। ও আল্লাহর নবী, দয়ার রসুল, হুজুর আমি ওমর শুধু দুনিয়ার সব কিছুর থেকে নয়, হুজুর আমি ওমর আমার জান অপেক্ষা, জীবন অপেক্ষা, দুনিয়ার মাল মাথা হাত অপেক্ষা, ছেলে মেয়ে বিবি বাচ্চা পিতা মাতা অপেক্ষা, পৃথিবীর সব কিছুর থেকে হুজুর আমি ওমর আপনাকে জানে প্রাণে বেশি ভালোবাসি।
হুজুর আমার জান অপেক্ষাও আপনাকে আমি বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, ওমর এবার তুমি কামেল মুমিন মুসলমান হতে পেরেছো। বলুন সুবহানাল্লাহ। আপনাদের একটা প্রশ্ন জাগবে, প্রায় ওয়াজের মজলিসে শুনি রসুলকে সব থেকে বেশি ভালোবাসতে হবে, মুমিনের ঈমান হলো রসুলের বেশি ভালোবাসা। এই আধুনিক যুগের জ্ঞান বিজ্ঞানের ছাত্ররা, স্কুলের স্টুডেন্ট যারা, তাদের মনের মধ্যে একটা চিন্তা হবে, নিজের বাপ মা ভাই বোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের সঙ্গে ওঠা বসা নারীর টান, এই মানুষগুলোর থেকেও নবীকে কেন ভালোবাসতে হবে? আমি কিছু বাস্তব কিছু তথ্য তুলে দিলে আপনারা বুঝতে পারবেন যে নবীকে কেন সবার থেকে ভালোবাসতে হবে, মা বাপের থেকে, ছেলে মেয়ের থেকে, বন্ধু বান্ধবের থেকে, আত্মীয় স্বজনের থেকে কেন বেশি ভালোবাসতে হবে। কিছু কয়েকটা তথ্য দিলে বুঝতে পারবেন।
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানটা এত কঠিন দিন হবে। ওই কিয়ামতের মহামাঠ, ওই কিয়ামতের মহাময়দানে মা ছেলের হবে না, ছেলে মায়ের হবে না, বাপ তার সন্তানের হবে না, সন্তান তার বাপের হবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, বন্ধু বন্ধুর পরিচয় দেবে না। ওই কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ওই কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে, এত বিভীষিকাপূর্ণ দিন হবে, এত ভয়াবহ দিন হবে। আল্লাহ কুরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন, কিয়ামতের দিনে কেউ যখন কারো হবে না, সকলেই নিজেকে নিয়ে চিন্তা করবে, নফসি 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 বলে প্রত্যেকেই প্রত্যেককে নিয়ে, নিজেকে নিয়ে, নিজের নাজাতকে নিয়ে, নিজেকে আল্লাহর দরবারে নাজাতের জন্য প্রত্যেকেই যখন চিন্তিত থাকবে, ওই কিয়ামতের মহামাঠ, ওই কিয়ামতের মহাময়দানে ছেলে মেয়ে, পিতা মাতা, আত্মীয় স্বজন কেউ আপনাকে আমাকে চিনবে না, পরিচয় দেবে না। কিয়ামতের দিনে, কিয়ামতের মহামাঠে আল্লাহ পাক যখন বিচার করবেন, আল ওয়াজনু ইয়াউমা ইযনিল কিসত, মানুষের আমল নামাটা যখন পরিমাপ করা হবে, ওই কিয়ামতের মহামাঠ, ওই কিয়ামতের মহাময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ওই কিয়ামতের দিনে কেউ কাউকে চিনবে না। কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানটা এত কঠিন দিন হবে। আল্লাহ পাক যখন বিচার করবেন, মিসকাল যাররাতিন শাররান ইয়ারা, বান্দার সরষা পরিমাণ, বিন্দু পরিমাণ, কাতরা পরিমাণ অন্যায় কাজের প্রতিশোধ আল্লাহ নেবেন, হিসাব নেবেন, যাররা পরিমাণ অন্যায় কাজের হিসাব নেবেন। ওই কিয়ামতের দিনটা এত কঠিন হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। ওই কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানটা এত কঠিন দিন হবে, এত কঠিন সময় হবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ পাক কুরআনুল মাজিদের মধ্যে কিয়ামতের দিনের হালাতটা বলে দিলেন, কিয়ামতের দিনের আলামতটা কেমন হবে, কিয়ামতের দিনের অবস্থাটা কেমন হবে, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের দিনে সম্পদ আর সন্তান এই দুটোর কোনোটাই কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। কিয়ামতের দিনে আল্লাহ পাকের ওই বান্দাটাই নাজাত পাবে, আল্লাহ পাকের দরবারে ওই বান্দাটাই কিয়ামতের দিনে পুরস্কৃত হবে। আল্লাহ পাক ওই বান্দাকেই পুরস্কৃত করবেন। ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম, যার অন্তরটা হবে গুনাহমুক্ত অন্তর, কলবে সালিমওয়ালা অন্তরওয়ালা মানুষ কিয়ামতের দিনে আল্লাহর আযাব থেকে নাজাত পেয়ে যাবে।
কিয়ামতের দিনের থেকে কঠিন দিন আর হতে পারে না। দুনিয়াউ মাতাউন কালিল, এই অল্প দিনের পৃথিবীতে আমরা এসেছি কেন? দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়া থেকে আখিরাতের জন্য সঞ্চয় করতে হবে। এই দুনিয়াটা হলো আখিরাতের খেতির জায়গা, আখিরাতের রিহার্সালের জায়গা, প্রিপারেশনের জায়গা। এটা একটা এক্সাম রুম, এটা একটা পরীক্ষা কেন্দ্র। এইখান থেকেই ওই আখিরাতের সফলতা অর্জন করতে হবে। আর এই দুনিয়ার সময়টা কারো জন্য 40 বছর, কারো জন্য 50 বছর, কারো জন্য 60 বছর, 70 বছর। তারপরে যখন মানুষের মউত হবে, মৃত্যু হবে, এই মৃত্যুর পরে যখন আল্লাহ আমাকে আপনাকে ওঠাবেন, কিয়ামতের দিনে আমি আপনি যখন উঠব, ওই সময় ওই ফাইনাল জাস্টিস, শেষ বিচারের দিনের পরিস্থিতিটা ঠিক এমন হবে, আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনার মেয়ে আপনাকে চিনবে না, আপনার ভাই আপনাকে চিনবে না, আপনার বন্ধু আপনাকে চিনবে না, আপনার আত্মীয় পরিজন আপনাকে চিনবে না, কেউ কারো পরিচয় দেবে না। কেন? কিয়ামতের দিনে সে প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজেকে আল্লাহর আযাব থেকে বাঁচাবার জন্য চিন্তিত থাকবে, কেউ কারো চিন্তা করবে না। অন্য আয়াতে আল্লাহ কি বলেছেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এজ এ মানুষ হিসেবে প্রত্যেকের একটা প্রায়োরিটি আছে, দুনিয়ার চাহিদা আছে। একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে সন্তান। এমন কোনো মানুষ নেই, পাগল ছাড়া কোনো সুস্থ ব্রেনের মানুষ নেই যার এই দুইটা বিষয়ে তার লোভ নেই, লালসা নেই, পাওয়ার আগ্রহ নেই। একটা সম্পদ আর একটা সন্তান। আর আল্লাহ পাক আমাদের দৃষ্টিভঙ্গির আকর্ষণ করে বলছে, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ওই কিয়ামতের দিনে দুনিয়ার সবথেকে চাহিদার সম্পদ আর সবথেকে আকাঙ্ক্ষার সন্তান, এই দুটো কোনোটাই কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম, আল্লাহ তাকেই পুরস্কৃত করবে যার অন্তরটা হবে পরিষ্কার। বলুন সুবহানাল্লাহ। ওই কিয়ামতের দিনে একজন একজন আপনার আমার জন্যে উম্মতি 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 উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, এইভাবে কিয়ামতের দিনে একজনই কথা বলবেন, একজনই আপনার আমার জন্যে চিন্তা করবেন, আল্লাহর দরবারে রোনাজারি করবেন, মাকামে মাহমুদে সিজদায় লুটিয়ে যাবেন, আল্লাহর দরবারে সিজদায় অশ্রুসিক্ত নয়নে কান্নাকাটি করবেন, আল্লাহ আমার উম্মতের কে হবে? ওইটা বাপ না, মা না, ভাই না, বন্ধু না, ওইটা হবে কিয়ামতের দিনের সুপারিশকারী আল্লাহর হাবিব। বলুন সুবহানাল্লাহ। সুপারিশ করবেন একমাত্র নবী শাফিউল মুজনবিন। তাই তো আমরা নবী নবী করি, তাই তো আমরা নবীর জন্য নিজেদের জীবনটা, নিজেদের জান, জীবন, মাল, ধন, সম্পদটা আল্লাহর জন্য আমরা উৎসর্গ করতে প্রস্তুত, আল্লাহর হাবিবের মহব্বতে, দ্বীনের জন্য আমরা তাই তো আমাদের জীবনকে রাসূলুল্লাহর কদমে উৎসর্গিত করতে প্রস্তুত। এই কারণেই কিয়ামতের দিনে তিনি আমাদের জন্য কাঁদবেন।
কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানটা এত কঠিন হবে, আল্লাহ পাক একজন বান্দাকে যখন কিয়ামতের মাঠে উঠাবেন, আল্লাহ পাক যখন হিসাব নেবেন, আল্লাহ পাক যখন বিচার করবেন, বান্দা আল্লাহর সম্মুখে যখন দণ্ডায়মান হবেন, দাঁড়িয়ে থাকবেন, আল্লাহ পাক ওই বান্দার হায়াতে জিন্দেগির কৃতকর্ম ভালো মন্দ আমলনামার চার ধরনের তথ্য এভিডেন্স আল্লাহ উপস্থিত করবেন। মানুষ কিয়ামতের দিনে যখন উঠবেন, আল্লাহ পাক যখন বিচার করবেন, আল্লাহ সাক্ষী হিসেবে প্রথমেই রাখবেন ওয়া উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। কিয়ামতের দিনে আল্লাহ আমাকে আপনাকে আমাদিগকে যখন দাঁড় করাবেন হিসাবের জন্য, আল্লাহ যখন কাঠগড়ায় উঠাবেন, আল্লাহ আমাদের সম্মুখে আমলনামা কিতাব আকারে রাখবে।
মৃত্যুর পরে যখন আল্লাহ উঠাবেন কিয়ামতের দিনে, আপনি আমি যখন আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াবো, আল্লাহ যখন বিচার করবেন, চার ধরনের আমাদের সাক্ষী থাকবে। নেকি করেছি, গুনাহ করেছি, এই নেকি এবং বোধি পাপ, আমাদের নেকির কাজ, গুনার কাজ, এই সমস্ত নেকি এবং গুনার কাজের চার ধরনের সাক্ষী থাকবে। প্রথম নম্বর সাক্ষী হচ্ছে উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। আল্লাহ পাক প্রত্যেকের সম্মুখে তার নিজ নিজ জীবনের কৃতকর্ম আমলনামার কিতাব রাখবেন, সব নোট করা আছে তার মধ্যে। ওই আমলনামার মধ্যে এতটুকু যাররা পরিমাণ গুনাহ হয়ে গিয়েছে তাও লেখা থাকবে। অপরাধীরা ওই কিতাব দেখে বিস্ময় প্রকাশ করে বলবেন, আল্লাহ এ কেমন কিতাব যার মধ্যে আমার জীবনে মানুষের চোখের আড়ালে ছোট্ট একটি অন্যায় করেছিলাম, সেই অন্যায়টাও এই কিতাবের মধ্যে লেখা আছে।
কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক যখন উঠাবেন, আমাদের আমলনামার দ্বিতীয় প্রমাণ হিসেবে আল্লাহ পাক ডাকবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ফেরেশতা, সম্মানিত লিপিকার ফেরেশতা আল্লাহ আমাদের কাঁধের মধ্যে সংরক্ষণ করে দিয়েছেন। 24টা ঘন্টা দিনে রাতে আলোতে আধারে মহাসমুদ্রের তলদেশে মহাশূন্যে আকাশে যখনই আমি আপনি গুনার কাজ করতে থাকি, আল্লাহর ওই লিপিকার ফেরেশতা লিখতে থাকেন। যখনই আমি আপনি নেকির কাজ করতে থাকি, আল্লাহর ওই লিপিকার ফেরেশতা লিখতে থাকেন। কিয়ামতের দিনে আল্লাহ পাক যখন বিচার করবেন, আমলনামার দ্বিতীয় সাক্ষী হিসেবে কিরামান কাতিবিন ফেরেশতাদের হাজির করবেন। আর আমাদের জীবনের কৃতকর্ম নেকি এবং বদির সাক্ষী এই ফেরেশতাদ্বয় দেবেন। তিন নম্বর সাক্ষী হবে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানে আল্লাহ বান্দার জবানকে বন্ধ করে দেবেন, বাক শক্তিকে বন্ধ করে দেবেন, আল্লাহ কথা বলার শক্তিকে বন্ধ করে দেবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাত আল্লাহ দরবারে সাক্ষ্য দিতে থাকবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, বান্দার পা আল্লাহর দরবারে সাক্ষ্য দিতে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দরবারে সাক্ষ্য প্রদান করতে থাকবে। আল্লাহ পাক চার নম্বর সাক্ষী হিসেবে উপস্থিত করবেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের মহামাঠ, কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক যখন আমাদেরকে উঠাবেন, চার নম্বর সাক্ষী হবে আল্লাহ জমিন সাক্ষ্য দিতে থাকবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ জমিনকে আদেশ করবেন, এই জমিন আমার বান্দার কৃতকর্মের সাক্ষ্য দিতে থাকো। জমিন আল্লাহর দরবারে সাক্ষ্য দিতে থাকবে, আল্লাহ আপনার বান্দার জীবনে মানুষের উপরে অত্যাচার করেছে, আল্লাহ আপনার বান্দা আমি জমিন আমার উপরে গুনাহ নিয়ে বিচরণ করেছে। আবার আল্লাহ পাকের কোন কোন বান্দার জন্য জমিন নেক আমলের সাক্ষ্য দিতে থাকবে, আল্লাহ আপনার বান্দা জমিনে সৎ আমল সহ বিচরণ করেছে, আল্লাহ তার সৎ আমলের সাক্ষী আমি জমিন। আল্লাহ পাক এই চার ধরনের সাক্ষী কিয়ামতের দিনে আল্লাহর আদালতে হাজির করবে।
দিনটা কত কঠিন হবে, যে দিনে ছেলে মেয়ে কেউ হবে না, সম্পদ সন্তান কেউ হবে না, বন্ধু বান্ধব কেউ হবে না। ওই দিনে আমাদের অবস্থা কি হবে? জীবনে হায়াতে জিন্দেগিতে যে গুনাহগুলো করেছি, যে নেকি কাজগুলো করেছি, এই কাজের চার ধরনের সাক্ষী আল্লাহ উপস্থিত করবেন। আপনি আমি যখন কাঠগড়ায় দাঁড়াবো, আল্লাহ চার ধরনের সাক্ষী। প্রথম হচ্ছে উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। মানুষ আমরা আজকে গাফিল হয়ে গিয়েছি, মৃত্যু হবে, মারা যাব, এই ব্যাপারে আমরা যথেষ্ট অসচেতন হয়ে গিয়েছি, যথেষ্ট আমরা অযত্নবান হয়ে গিয়েছি যে আমাদের মৃত্যু হবে এ ব্যাপারে আমরা কেয়ারলেস হয়ে গেছি।
আর উম্মতের বিপদের একটি কারণ হাদিসের মধ্যে এসেছে, সম্ভবত আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে, উম্মতে মুহাম্মাদি যতক্ষণ যে সময় মৃত্যুর থেকে বেঁচে থাকার প্রাধান্য বেশি দেবে, আর উম্মতে মুহাম্মাদি এই দুনিয়াটা আখিরাতের থেকে বেশি প্রাধান্য দেবে, এই দুইটা গুণ যখন উম্মতে মুহাম্মাদির মধ্যে বিদ্যমান হবে, আল্লাহ রসুল আশঙ্কা করে বলেছেন হাদিসের মধ্যে, উম্মতে মুহাম্মাদের উপরে চতুর্দিক দিয়ে বিভিন্ন আযাব, গজব, অত্যাচার, বিভিন্ন রকমের তাদের উপরে কঠোরতা প্রদর্শন করা হবে। এমনকি হাদিসের মধ্যে এসেছে যে যখন মানুষ দুনিয়াটা আখিরাতের থেকে ভালো মনে করবে আর জীবনটা মৃত্যুর থেকে ভালো মনে করবে, রাসূলুল্লাহ বলেছেন অন্য কমিউনিটির মানুষ মুসলিমদের দিকে ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত পশু যেমন খাদ্যের দিকে আগিয়ে আসে, অন্য কমিউনিটির মানুষ, অন্য জাতির মানুষ মুসলিমদের দিকে এই রকম রাগ নিয়ে, ক্রোধ নিয়ে, হিংসা নিয়ে, বিদ্বেষ নিয়ে মুসলিমদের দিকে আগিয়ে আসবে, তাদের উপরে অত্যাচার করবে। যখন মুসলিমদের মধ্যে এই দুইটা গুণ হবে। কোন দুইটা গুণ? দুনিয়াটা আখিরাতের থেকে বেশি পছন্দ করবে আর জীবনটা মৌতের থেকে বেশি পছন্দ করবে। মৃত্যু ভুলে গেলে হবে না। কাফাবিল মৌতি ওয়াইজা। আল্লাহর কোরআনের মধ্যে যে চ্যালেঞ্জ, কোরআন শুধু তেলাওয়াতে শোনার জন্য নয়, মসজিদে নামাজে যাই কোরআন পড়ে, আরবি শব্দগুলো পড়ছে, শুনছি শুনছি, এর কোনো অর্থই বুঝি না, এর কোনো ভাবই বুঝি না, কোরআন কি বলতে চাচ্ছে কিচ্ছু বুঝি না। কোরআনকে নিয়ে একটু চিন্তা করবেন। বর্তমান জ্ঞানবিজ্ঞানের যুগ, এই আধুনিকতার যুগ, এই অগ্রগতির যুগ, এই টেকনোলজির যুগ, এই আবিষ্কারের যুগে যখন পৃথিবী বিভিন্ন আবিষ্কার পেয়েছে, বিভিন্ন গবেষকের গবেষণার মধ্য দিয়ে পৃথিবীতে অত্যাধুনিক যন্ত্র অংশ এসেছে, সেই সময় কখনো ভেবে দেখেছেন আল্লাহ যে ওয়াদাগুলো করেছেন, আল্লাহ পাক যে সমস্ত চ্যালেঞ্জগুলো করেছে, এই চ্যালেঞ্জ বর্তমান আধুনিক পৃথিবীর কোনো গবেষক, কোনো টেকনোলজি, কোনো যন্ত্র, কোনো তন্ত্র, কোনো মন্ত্র আল্লাহর ওয়াদাকে, আল্লাহর চ্যালেঞ্জকে প্রতিহত করতে সক্ষম নয়। বলুন সুবহানাল্লাহ। ফর এক্সাম্পল, একটু উদাহরণ দিই, যে যন্ত্র মন্ত্র তন্ত্র আবিষ্কার, বিজ্ঞান, আধুনিকতা আল্লাহর বিধানের কাছে ব্যর্থ, মাথা নত করে দিয়েছে। আল্লাহর আইনের কাছে, আল্লাহর চ্যালেঞ্জের কাছে পৃথিবীর গবেষক নতমস্তক হয়ে গিয়েছে। আমি দুটো একটা উদাহরণ দিই, বুঝতে পারবেন। কোরআন নিয়ে ফিকির করতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, তারপরেই আপনার ভিতরে থাকা ইমানের তার খুশবুটা বৃদ্ধি হবে, ইমানের শক্তিটা বৃদ্ধি হবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আপনারা বহু শুনেছেন কিন্তু চিন্তা করেননি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ভেবে দেখেছেন? এই আধুনিক যুগে যখন মানুষের ওপেন হার্ট সার্জারি হচ্ছে, ওপেন হার্ট সার্জারি বোঝেন তো, বুকটা চেলা করে, বুকটা ফাঁকা করে, হার্টটা বার করে ওই হার্টটাকে অপারেশন করে আবার বুকের মধ্যে স্থাপন করে দেওয়া, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে বার করে সেটাকে অপারেশন করে আবার শরীরের মধ্যে স্থাপন করে দেওয়া। এখন বর্তমান চিকিৎসা বিজ্ঞান এত উন্নত, সেই সময় চিন্তা করে দেখেছেন একজন অসুস্থ ব্যক্তি যখন রোগগ্রস্ত হয় তাকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে গেলে তার লাস্ট ট্রিটমেন্ট হয় আইসিইউ, ভেন্টিলেশন। এই আইসিইউর মধ্যে যখন একজন মুমূর্ষ ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়, তার গোটা বডিটা মনিটরিং করা হয়, pulse rate, oxygen rate, sugar, pressure, তার শরীরের গতিবিধি ওই যন্ত্র অংশে মনিটরিং করা হয়। আমি আপনাকে একটু ভাবতে বলছি, ওইখানে থাকে এমবিবিএস, আপনার চিকিৎসা বিজ্ঞানের উচ্চ শিক্ষায় শিক্ষিত ডক্টররা, তারা ওই মনিটরিং এর দিকে ফলো রাখে, অক্সিজেন রেট, পালস রেট কি পর্যায়ের কি অবস্থায় আছে। কখনো ভেবে দেখেছেন ওই আইসিইউর মধ্যে ডক্টররা কিন্তু শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন গতিবিধির দিকে খেয়াল রাখে, কিন্তু শরীরের মধ্যে আছে রূহ, এই রূহের কিন্তু কোনো মনিটরিং সিস্টেম আছে? বলেন, কথা বলেন। পাহারা দিচ্ছে, আপনার পালস কি আছে, অক্সিজেন কি আছে, প্রেশার কি আছে, সুগার কি আছে, দেখছে, মনিটরিং দেখছে, আপনার সব সময় নজর রাখছে, কিন্তু কোন টাইমটায় এক্সাক্ট কোন টাইমটায় আপনি মারা যাবেন ডাক্তাররা কিন্তু সেই পাহারা দিতে পারে না। অর্থাৎ আপনার শরীরের পাহারাদার তারা, আপনার রুহের পাহারা দিতে তারা ব্যর্থ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর চ্যালেঞ্জ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে আমি আল্লাহ মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। এই চ্যালেঞ্জের কাছে আধুনিক বিজ্ঞান, এই আধুনিক চিকিৎসা বিজ্ঞান মাথা নত করে দিয়েছে। আল্লাহর এই চ্যালেঞ্জের কাছে, মৃত্যু নামক ব্যবস্থার কাছে আপনার যন্ত্র তন্ত্র মন্ত্র আবিষ্কার সব নতমস্তক হয়ে গিয়েছে। আল্লাহর শক্তি চূড়ান্ত, আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। বলুন সুবহানাল্লাহ। না, এমন কোন আবিষ্কার এখনো হয় নাই যে একজন মানুষকে দীর্ঘ দীর্ঘ বছর ধরে তাকে বাঁচিয়ে রাখতে পারে, তাকে সারা জীবনের মতো আজীবন তাকে প্রাণ দিতে পারে না, এমন কোন আবিষ্কার হয়নি। আল্লাহ ওয়াদা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ আছে মৃত্যু দেবে। আল্লাহর পরবর্তী ওয়াদা দেখেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনি ভাবুন, আল্লাহ বলছে মৃত্যুর সময় হলে ডক্টরদের নিগরানিতে থাকো, মহাসমুদ্রে থাকো, মহা আকাশে থাকো, সমুদ্রের গভীরে থাকো, সুরক্ষিত কক্ষে থাকো, আইনামা তাকুনু, তুম যাহা কাই হো, তোমরা পৃথিবীর যেখানেই থাকো না কেন, পৃথিবীর সমস্ত ডাক্তার একত্রিত হয়েও যদি তাদের দেখভালের মধ্যেও থাকো, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, আমার মৃত্যু নির্ধারিত সময় ওইখানে পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ।
তুমি যেখানেই থাকো, তুমি যাহা কहीं হো, মৃত্যুর ফেরেশতা নির্ধারিত সময় পৌঁছাবে। ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও, না পৃথিবীর কেউ তোমাকে 10 দিনের জন্য, 10 সেকেন্ডের জন্য তোমার আয়ুকে এস্টাবলিশ করে রাখতে পারবে, পৃথিবীর কোনো আবিষ্কার নেই। আমি আল্লাহ ওই নির্ধারিত সময় নির্ধারিত স্থানে যেখানেই থাকো না, ওইখানেই তোমার মৃত্যু আমি আল্লাহ দেবই দেব। বলুন সুবহানাল্লাহ। দেখেন পৃথিবীর কোনো আবিষ্কার আছে আল্লাহর এই চ্যালেঞ্জকে ঠেকাবে? বিজ্ঞান গবেষণা অগ্রগতির যুগের এই যে উত্থান, এই উত্থান আল্লাহর চ্যালেঞ্জের কাছে কখনো তারা বিজয়ী লাভ করতে পারে না। আল্লাহর চ্যালেঞ্জের কাছে, ওয়াদার কাছে তারা সব সময় নতমস্তক। তাহলে মৃত্যু তো হবেই হবে। এই মৃত্যুটা কেন আল্লাহ দেন? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, সৃষ্টির শ্রেষ্ঠ মখলুকাত, আশরাফুল মখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদম সন্তান মানব জাতিকে শ্রেষ্ঠ করেছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি আল্লাহ মানুষের কল্যাণের জন্য আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত, হাজার হাজার তরুলতা, কীট পতঙ্গ পশু পাখি আমি আল্লাহ মানবতার কল্যাণের জন্যই সৃষ্টি করেছি। আমি আল্লাহ মানুষের জন্য অরাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, মানুষের জন্য হালাল পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আমি আল্লাহ ফিল বাররি ওয়াল বাহার, আমি আল্লাহ মানুষের চলার পথকে নিরাপদ করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষের চেহারাকে ইউনিক করেছি, আকর্ষণীয় করেছি। আল্লাহ মানুষকে আশরাফুল মখলুকাত করেছেন, মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ করেছেন। আবার আল্লাহ মানুষকে মৃত্যু দেন, কেন মউত দেন? আল্লাহ পাক এই ব্যাপারে স্পষ্ট ধারণা দিয়ে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ এই জন্য মৃত্যু দিই, আমি আল্লাহ এই জন্য বান্দার মউত দিয়ে দিই। বান্দা হায়াত পাওয়ার পরে আমি আল্লাহ আমার কতটুকু পছন্দনীয় আমল করতে পেরেছে, এই আমলকে মূল্যায়ন করার জন্য, বান্দার সৎ আমলের পুরস্কারে পুরস্কৃত করার জন্য আমি আল্লাহ মৃত্যু নামক ব্যবস্থা দান করে দিয়েছি।
দেখেছেন, মৃত্যু তো হবেই হবে, পৃথিবীর কোনো ব্যবস্থা নেই আপনার আমাকে কেউ বাঁচিয়ে রাখতে পারে। তাহলে মরে যাব, কোথায় উঠব? কিয়ামতের দিনে আল্লাহ আমাদেরকে উঠাবেন, মৃত্যুর পরে আবার আমরা উঠব। হাদিসে জিবরিলের মধ্যে এসেছে, একজন আননোন অপরিচিত ব্যক্তি রাসূলুল্লাহ।